প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, মাটির তৈরি অসাধারণ ডিনার সেট দেখতে পাচ্ছেন। চায়ের কাপটা কত সুন্দর, কোয়ালিটিটা আপনারা একটু ভালোভাবে দেখবেন। দর্শক বন্ধুরা, এটা হলো কারিবলের সেট, হাতলি কারিবল বলে এটাকে। তিনটে একটা সেট হয়। তো এখানে যে চামচ দেখতে পাচ্ছেন, তিন ধরনের চামচ, ভাতের ডাউলের সবজি। আর এটা হলো ভাত রান্না করার জন্য হাঁড়ি, প্রিমিয়ার কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি সমস্ত আইটেমগুলি দেখাবো, তো ভিডিও শেষে আরও কিছু আইটেম দেখাবো যা এর আগে আপনারা কোথাও দেখেননি। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হলো পানির জগ, আর এটা হলো ভাত খাবার জন্য প্লেট, লতা ফুলের ডিজাইন করা রয়েছে। আপনারা চাইলে স্টার ডিজাইনটাও নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা কোয়ালিটিটা আপনারা কীরকম পাবেন এটা আমাদের কাছে যারা নিয়েছে কাছ থেকে একমাত্র তারাই বলতে পারবে। কোয়ালিটি কি বলবো, অসাধারণ। যারা আমাদের কাছ থেকে নিয়েছে তাদের তো আর কোনো কিছু বলতেই হয় না। আর যারা প্রথম নেওয়ার জন্য যারা অনেকে আমাদেরকে ফোন দেয় অথবা আমাদেরকে মেসেজে করে যে আইটেমগুলো কোয়ালিটিটা কীরকম হবে, আমি কি বলবো, আইটেম আপনার যেখানে যে আইটেমই আপনি নেন না কেন সমস্ত আইটেমই অসাধারণ আপনি কোয়ালিটি পাবেন। আর দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হলো সার্ভ করার জন্য কড়াই। দেখুন, যে কোনো আপনি খাবার দাবার এটার ভিতরে রাখতে পারবেন। আপনি গরম রেখেও আপনি এটা খেতে পারবেন। দেখতে পাচ্ছেন অসাধারণ কোয়ালিটি। দর্শক বন্ধুরা, এটাকে বলে পয়সা ডিজাইন। দেখুন, আর আরও কিছু আইটেম দেখাবো, আপনার সাথে থাকুন। এগুলো হলো সসপ্যান, দেখতে পাচ্ছেন বিভিন্ন খাবার দাবার রান্না করে আপনি ঢেকে রাখতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনি আপনার বাসায় ব্যবহারের জন্য যেরকম আইটেমই প্রয়োজন হয় না কেন আমরা সেরকম আইটেম আপনাকে দিতে পারবো সরাসরি কারখানা থেকে। তো দর্শক বন্ধুরা, তাই এখনও দেরি না করে আপনার বাসায় ব্যবহারের জন্য কী কী আইটেমগুলো প্রয়োজন হয় বা যদি আপনি ফুল ডিনার সেট নেন যেরকম প্রয়োজন সেরকম আপনি নিতে পারবেন আপনার বাসায় ব্যবহারের জন্য। তো দর্শক বন্ধুরা, তাই এখনও দেরি না করে আমাদের দেওয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, সেখানে আপনারা যোগাযোগ করুন অথবা সরাসরি ফোন দিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন কী কী আইটেমগুলো আপনি নিতে চাচ্ছেন। দর্শক বন্ধুরা, এটা হলো পানির খাবার যে বোতল দেখতে পাচ্ছেন, এটার ভিতরে আপনি এক কেজির মতো পানি রাখতে পারবেন। আর দর্শক বন্ধুরা, এগুলো যদি আপনারা অর্ডার করেন আপনার বাসায় ব্যবহারের জন্য নিতে চান তাহলে একেবারে আপনি হোম ডেলিভারি পাবেন, আপনার বাসায় গিয়ে পৌঁছে দিবে। দর্শক বন্ধু, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।